হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো চলে এসেছি অল্প কিছু সময়ের জন্য। তো আজকে মনে করো বেসিক্যালি যে হয়েছে, যেটা হয়েছে, তো মনে করছো আমি মনে করো যে খুব নিম্নতমভাবে মনে করো আস্তে আস্তে হাঁটতেছিলাম, আর হাঁটতে হাঁটতে মনে করো যে একটা খানকি মাগির সাথে ধাক্কা খাই। তারপরে মনে করো যে আমার জীবনটা মনে করো যে এমন হয়ে গেছে, তো কি বলবো। তারপরে আমি মনে করো যে অনেক কিছু ঘাটাঘাটি করার পরে মনে করো যে জানতে পারি যে এটা হচ্ছে আসলে খানকি মাগি। অ্যান্ড মনে করো যে এমন কিছু খানকি মাগিদের নিয়েই মনে করো আজকের কথা হবে। তো মনে করো বেসিক্যালি আর ঝাড়পাকামো না দিয়ে মনে করো যে কিছু না বলি, কারণ মনে করো তোমরা অলরেডি মনে করো টাইটেল অ্যান্ড মনে করো থাম্বনেল থেকে বুঝতে পারছো যে আমি আজকে কী নিয়ে অ্যান্ড মনে করো কাদের নিয়ে কথা বলবো। তো মনে করো যে বেশি ঝাড়পাকামো না মারিয়ে শুরু করা যাক আজকের ভিডিও, let's go. কিন্তু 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 এখানে আমার একটা কোশ্চেন আছে যে মনে করো যে এই যে নদীটা যে দেখানো চলতেছে এখানে, এই নদীটার মানে কি অ্যান্ড মনে করো যে এই পাথরটার মানে বাবার কি? তো আমি জাতির কাছে একটা কথা বলতে চাই যে এই পাথর অ্যান্ড মনে করো যে নদীর কানেকশনটা কি অ্যান্ড মনে করো যে কী এর কারণ, তো মনে করো যে এটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো মনে করো যে বেসিক্যালি জানতে গেলে মনে করো যে আজকে আমরা মনে করো যে কিছু এমন এমন খানকি মাগি অ্যান্ড মনে করো যে তাদেরকে নিয়ে কথা বলবো অ্যান্ড খানকি মাগি ওরা, তো তাদের মনে করো যে নিয়ে কথা বলবো যারা হচ্ছে মানে কি বলবো তাদের সব কিছু অন্যরকম হয়ে গেছে। অ্যান্ড মনে করো যে মানুষ জন্মগ্রহণের সময় মনে করো যে আমরা দেখছি যে অ্যান্ড শুনছি যে মানুষ নাকি সোনার চামচ নিয়ে মনে করো যে জন্মগ্রহণ করে মুখে। তো আমি আমার বেলায় এটা হয় নাই, কারণ আমার মুখে মনে হয় যে হয়তো বিড়ি কিংবা সিগারেট ধরা দিচ্ছিলো। অ্যান্ড মনে করো এদের যে মনে করো জন্মগ্রহণ তখন হয়েছিল, এদের তখন মনে করো জন্মগ্রহণের সময় কিন্তু এদের মুখে কন্ডম আসছিল, ঠিক আছে? তার জন্য মনে করো এদের অবস্থা আজকে এই।
তুমি কি ভাবছো আমার কোনো মূল্য নাই? আরে পাগল, খোঁজ নিয়ে দেখো, তুমি আমার লেভেলেই নাই।
হ্যাঁ, আমি জানি তোমার লেভেল অনেক হাই অ্যান্ড মনে করো তোমার লেভেলটা বড় হওয়া অ্যান্ড মনে করো হাই হওয়ার কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে তোমার ওই যে বড় বড় মনে করো যে কন্টেন্টগুলো আছে মনে করো যেগুলো চলতেছে, এটাই তোমার মনে করো বেসিক্যালি তোমার মনে করো যে লেভেল আপ করার কারণ। কারণ মনে করো যে তোমার মনে করো যেসব বিষয়গুলো, এটা মনে করো কী বলবো, এটা তো মুখে বলার মতো মনে করো কোনো সিস্টেম না, কারণ এটা হচ্ছে বোঝাইতে হলে কিংবা মনে করো যে ব্যাখ্যা করতে গেলে তাহলে তোমার মনে করো যে কাছে যাইতে হবে, মনে করো যে বিছানাতে শুয়ে মনে করো যে একটুখানি সাউন্ড বের করতে হবে, yeah yes oh my god yes, এইরকম সাউন্ড যদি করো তাহলে তুমি বুঝতে পারবা যে তোমার লেভেলটা কত, ঠিক আছে?
শুনেছি কোটি কোটি টাকা নিয়েও নাকি মানুষ সুখী না। এক্স্যাক্টলি, আমার ওই দুঃখটাই চাই।
कौन है?
তো তুমি মনে হয় ভুলে গেছো যে তোমার যে দুঃখটা, এই যে তুমি যে দুঃখটা চাইতেছো, এই দুঃখটা কিন্তু তোমার মনে করো যে অলরেডি আছে, ঠিক আছে? কারণ তোমার মনে করো যে তুমি একটা জিনিস লক্ষ্য করছো কিনা জানি না, অ্যান্ড মনে করো আমরা অডিয়েন্স তাদের বলছি যে তোমরা একটা জিনিস লক্ষ্য করছো কিনা জানি না, কারণ মনে করো যে দেখো যে টিনের ঘর কিন্তু মনে করো যে মাইয়া আমাদের মনে করো যে আইফোন চালাই, ঠিক আছে? তো মনে করো যে বুঝতে পারতেছো তার মানে তার কাছে অন্ততপক্ষে কত টাকা থাকতে পারে, তার জন্য মনে করো সে টিনের ঘরে থেকেও কিন্তু আইফোন চালাইতে পারে, ঠিক আছে। তো আমি এটা বলবো না, এটা হচ্ছে অনেক পুরাতন টপিক, টিনের ঘরে থেকে মনে করো যে আইফোন চালানো, এই টপিক নিয়ে আমি কত কথা বলবো না। কিন্তু মনে করো যে হ্যাঁ, তার এই দুঃখটা ভরপুর আছে, ঠিক আছে। তুমি যে দুঃখটা চাইতেছো সেই দুঃখটা তোমার ভরপুর আছে, কিন্তু এই দুঃখটা যদি আমরা বলি, এখন বর্তমানে আমাদের বলতে হবে যে আমাদের এই দুঃখটা দরকার, কিন্তু আমাদের কাছে টাকা নেই, পয়সা নেই, অ্যান্ড মনে করো যে মানুষ আমাদেরকে বোকা চোদ অ্যান্ড মাদার চোদ বলে লাগে, তো তার জন্য মনে করো যে আর কি বলবো, তো এক মাগিতে আমরা আসক্ত থাকবো না, তো নেক্সট মাগি আমরা দেখার জন্য মনে করো প্রস্তুতি নিই। তো মনে করো যে একটুখানি শক্ত হয়ে বসো, বসে মনে করো যে নিজের মনে করো যে গেটটা তুলে দিয়ে মনে করো যে হালকা করে একটু চ্যানেল মনে করো যে একটা লাইক মেরে ভিডিওতে, তো মনে করো শুরু করে।
যে যে পারে, কি বলবো, যে পারে তার বউ কখনো আরেক বেটার সাথে যায় না, আর যে না পারে সেই বেটার বউ।
হ্যাঁ বুঝলাম তোমার কথায় যুক্তি আছে, যায় না পারে সে আছে তার বউ মানে কি অন্য কারোর কাছে চলে যায়, ঠিক আছে, এটা আমি তোমার সাথে একমত। কিন্তু মনে করো যে যদি তোমার মতো খানকি মাগি হয়, অ্যান্ড মনে করো যে তোমার মতো মনে করো এত ভদ্র নম্র অ্যান্ড মনে করো যে সুইট খানকি মাগি হয়, তাহলে তো মনে করো যে যাবে, তাই না? অ্যান্ড মনে করো যদি একটা প্রকৃত একটা মেয়ে হয় যে মনে করো যে তার নিজের স্বামীর প্রতি অ্যান্ড মনে করো তার সংসারের প্রতি অ্যান্ড মনে করো তার ফ্যামিলির সবার প্রতি বিশ্বাস অ্যান্ড মনে করো ভালোবাসা থাকে, তাহলে সে একটা মেয়ে কখনোই পারবে না যে তার সংসার অ্যান্ড মনে করো যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে মনে করো যে আরেকটা পোলার সাথে মনে করো যে তার ট্যাং ট্যাং করে হাঁটতে হাঁটতে চলে যায়, অ্যান্ড মনে করো যে মেন কথা বলতে গেলে যে বেরিয়ে চলে যায় কিংবা নাং করতে চায়, ঠিক আছে। তো মনে করো যে এটা কখনোই পারবে না, এটা তোমার মতো মেয়ে কিন্তু মনে করো যে পারবে, কিন্তু তুমি যেমন ভাবো অ্যান্ড মনে করো তোমার যে কথাবার্তার ধরন অ্যান্ড মনে করো যে তোমার কাছে সব কিছু তুমি পারবা, ঠিক আছে। তোমার জন্য অসংখ্য রইল মনে করো যে ধন্যবাদ। অ্যান্ড মনে করো তুমি যদি আমার সামনে আসো তাহলে তোমাকে আমি এটাই করবো।
এই পাঠা পাঠা, তুই আমায় নিয়ে রোস্ট করবি না? নে কর, বেশি করে কর রোস্ট, ঠিক আছে?
তো আমি আমার জীবনে পতিতালয়ের খানকি থেকে মনে করো যে বাজারে বিক্রি হওয়া নারী পর্যন্ত মনে করো যে অনেক কিছু মনে করো টিকটকে অনেক খানকি জ্ঞান মনে করো যে অনেক কিছু দেখছি, তাদের মনে করো যে অনেক কুরকুরে থাকে, তারপরেও কিন্তু মনে করো যে কেউ কখনো বলে না যে কোনো রোস্টারকে যে নেই আমার রোস্ট করেন, মনে করো যে আসছে আমার ভয়রা দেন, মনে করো যে অনেক কিছু কর, কিন্তু মনে করো এই খানকি মা জ্ঞান মনে করো যে এই যে মাদার চোদেন মনে করো যে কি বলবো, এর জন্মের সময় মনে করো যে ওই যে বলছিলাম না ফার্স্টে যে কন্ডম ছিল ওর মুখে, এর মুখে কিন্তু কন্ডম ছিল না, কন্ডমের সাথে কন্ডমের মালও ছিল, ঠিক আছে। এই জন্য মনে করো যে এর অবস্থাটা এই যে আমাদের কাছে আইসে ভরা খাওয়ার জন্য, আর মনে করো যে এটা ভরে মানে কী বলবো এটা তাল গাছে তোলার মনে করো ইচ্ছা ছিল, কিন্তু মনে করো যে এর কী বলবো এর সিস্টেমটা হচ্ছে অন্যরকম। তো মনে করো যে আরও কিছু বলতেছে খানকে মাগি, কিন্তু ঠিক আছে ওটা শোনো আগে, না শুনে কই যাইবা, ঠিক আছে।
ইচ্ছা তোর আমার বেচ্ছে খাওয়ার, বুঝছ নাই?
তো তুমি যখন বলতেছো যে তোমার বেঁচে খাওয়ার আমাদের এত শক্ত, মনে করো যে হ্যাঁ ঠিক আছে আমরা তোমাকে বেছে দেবো, অ্যান্ড মনে করো যে এই যে আমার অডিয়েন্স খেপা খেপা অডিয়েন্স, তো তোমাদেরকে বলছি, তো এর নিলাম শুরু হচ্ছে আজকে একদম।
নিজের তো জুন নাই, আমার বেচ্চা খাওয়ার ইচ্ছা তোর, রোস্ট তুই করবি কর, আর বেশি করে।
তো হ্যাঁ, যদি মনে করো যে তুমি যে বলতেছো যে আমাদের জোন নাই কিংবা আমার জোন নাই কিংবা মনে করো যে আমার অডিয়েন্সের জোন নাই, তো মনে করো যে কখনো যদি তোমাকে, তো আমি জানি যে তুমি আসছে খুব তাড়াতাড়ি মনে করো যেহেতু তুমি ভাইরাল হয়ে গেছো অলরেডি মনে করো যে, তো সেহেতু তোমাকে কক্সবাজার খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, ঠিক আছে। তো অডিয়েন্স খুব মনোযোগ দিয়ে শোনো যে মনে করো যে কখনো যদি কক্সবাজার যাও অ্যান্ড কক্সবাজারে গিয়ে যদি এই আন্টির মেয়ে অ্যান্ড খানকির মেয়ে যদি তোমাদেরকে মানে তোমাদের সামনে চলে আসে অ্যান্ড মনে করো তোমরা যদি মনে করো যে একে নগদ ভরতে চাও কিংবা মনে করো যে ভরার একটা প্ল্যানিং আছে, তো মনে করো যদি হয়ে যায় তো অবশ্যই মনে করো যে জাস্ট আমার একটা ভিডিও ক্লিপ অবশ্যই পাঠাইবা, ঠিক আছে, যে আমাদের হেডে জোর আছে না নাই, করার পরে করবা ভাই, মানে করার পর ভিডিও করবা যে হ্যাঁ দেখ আমার মানে আমাদের হেডাই জোর আছে না নাই, ঠিক আছে। তো আমি আর কিছু বলবো না যে এসব মনে করো যে কী বলবো খানকিমা জ্ঞান মনে করো যে মাদার চোদ্দ নিয়ে কথা বলা তো উচিত নাই, তো এর বিষয়টা বাদ দিই। তো মনে করো নেক্সট আছে আমাদের সুপার ডুপার মনে করো অ্যান্ড মনে করো যে সু সেক্সি অ্যান্ড মনে করো যে হেভি সুন্দর অ্যান্ড মনে করো যে কী বলবো দেখলে মনে করো যে বাথরুমে যেতে মন চাই, তো সেই রকম একটা মনে করো যে বৌদি অ্যান্ড ওই বৌদিকেই মনে করো যে হালকা একটু নেড়ে মনে করো, তারপরে মনে করো যে আজকের মতো বিদায় দিয়ে দেবো, ঠিক আছে। তো মনে করো চলো বৌদিকে একটু নেড়ে মনে করো হালকা একটু কাটি মেরে মনে করো চলো আজকের একটু পয়জমো করা যাক, ঠিক আছে। তো চলো।
ম্যাডাম নাচে নাচে রে।
তো এটা হচ্ছে মনে করো যে জাতির বৌদি, ঠিক আছে। তো তার মনে করো যে আমি জাতির বৌদি বলার কারণ কি জানো, মনে করো জাতির বৌদি বলার কারণ হচ্ছে একটাই কারণ, মনে করো তার টিকটক অ্যান্ড মনে করো যে যে কোনো অপশনে আমি দেখি নাই, বাট টিকটকে দেখছিলাম, টিকটক আইডির নাম দেওয়া আছে জাতির বৌদি অ্যান্ড মনে করো এই বৌদির মনে করো যে উনথাম পান্তাম অ্যান্ড মনে করো যে নাচিং নুচিং মনে করো তার দোলানো অ্যান্ড মনে করো যে ঝাক্কার ঝুক্কার মনে করো যে জিনিসপাতি, তো দেখার পরে মনে করো যে একটা জিনিসই বলতে চাই যে এটা দেখার পরে অন্ততপক্ষে মনে করো যে ক্রমে যাওয়ার দরকার নেই, আর ক্রমে যেয়ে মনে করো যে যেটা আমরা করি সেটা করার দরকার নেই। তো বেসিক্যালি এটা করার জন্য মনে করো যে ভিডিও দেখলেই হবে, আর ভিডিও দেখলেই মনে করো যে তুমি মনে হবে যে যাই শ্যাম্পু আর তেল কিংবা মনে করো যা কিছু হাতের কাছে আছে সে কটা নিয়েই মনে করো বাথরুমে যে হেডফোনটা কানে দিয়ে মনে করো যে বিউটির মানে বৌদির ভিডিওটা চালু করে মনে করো যে এই যে মনে করো যে হুম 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 যেটা বুঝছো ওটাই।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখে।
कौन है ये लोग?
তো বর্তমানে বৌদির সাথে যে মনে করো যে আমাদের এই যে ছোট্ট একটা বাবুর মতো একটা সুন্দর একটা কিউট একটা মাদার ছোট একটা ছেলে, এই ছেলেটা কিন্তু কে জানো তোমরা? এই ছেলেটা হচ্ছে বৌদির হচ্ছে হাজব্যান্ড। অ্যান্ড মনে করো ও সবসময় ভাবে যে আমার দ্বারা যদি কোনো বাল না ছেঁড়া যায় যাক, তবে আমার বউ তো দিক কিছু ছেড়তাছে। তো এই জন্যই মনে করো যে বৌদির প্রদেশে লেলাইয়া, তারপরে মনে করো যে পোলাপান যাচ্ছে হালকা পাতলা ছেলাইয়া, তারপরে মনে করো যাচ্ছে অনেক কিছু হইয়া, তারপরে মনে করো যাচ্ছে কিছু কি মনে করো যে অনেকে দিচ্ছে খাইয়া। তো আমি তো জানি না এইসব বিষয়, তো ওরাই জানে ভালো। তো মনে করো যে এসব মাদারচোদদেরকে আমি একটাই বলতে চাই যে নিজের কিছু হইতেছে না কিংবা নিজে কিছু পারতেছে না, তাই জন্য মনে করো যে নিজের বউ অ্যান্ড মনে করো যে নিজের কি বলে না ভাই এইসব ঠিক না। তো মনে করো যে এইসব হচ্ছে আমার সহ্য লাগছে প্রচুর, নাইলে তো মনে করো অনেক কিছু বলতাম, নাইলে মনে করো যে কী বলবো। এই বৌদির মনে করো আরও ক্লিপ আছে, তো চল দেখি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, স্কিপ করো না ভিডিওটা।
তো কী যে বলো বৌদি, তোমার ভিডিও কি স্কিপ করা যায়? স্কিপ করার মতো কোনো চান্স আছে বলো?
নির্লজ্জের মাথা খেয়ে আমি
কি বললা বৌদি, নির্লজ্জর মতো নাকি? তো তোমার কি লজ্জা আছে? তো আমার তো মনে হয় না তোমার লজ্জা আছে, তাই না? লজ্জা কি জিনিস তোমার কাছে মনে হয় সেটা হার মানবে আমার মনে হয়, তাই না?
পেট বের করা, বুকের কাপড় সরানো ভিডিও দিচ্ছি, আর তোমরা এইসব ভিডিও পছন্দ করছো বলে দিচ্ছি, ঠিক
তো পেট বের করা অ্যান্ড মনে করো যে সব বুকে ওড়না সরানো অ্যান্ড মনে করো যে তোমার এই যে এত মনে করো যে সুন্দর একটা মানে শরীর, ঠিক আছে, যেটা দেখা মনে করো যে সবার কপালে নাই, ঠিক আছে। তো আমার কোশ্চেন হচ্ছে এটা যে কোন খানকি মাগির ছেলেরা, যে কোন মাদার চোদরা যারা মনে করো যে এইসব তোমার মতো মনে করো যে এত সুন্দর মানে বৌদিরকে এইসবগুলো দেখতে চাইতেছে, ঠিক আছে। আমি তো বুঝতে পারতেছি না, তাদেরকে পাইলে মনে করো যে তাদের মনে করো যে বেশি দুটো মনে করো যে হালকা করে নেড়ে মনে করো যে তাদের মুখ দিয়ে মনে করো যে অন্য কিছু শোনাইতাম, ঠিক আছে। বোকা চোদার দল, এখানে নাকি আবার রিকোয়েস্ট করতে হইতেছে যে আছে এরম ভিডিও দাও মাদার চোদ, তোর থেকে ভালো মনে করো যে 50 টাকার এমবি কিনে মনে করো যে ক্রোমে গেলে এর থেকে ভালো ভালো মনে করো কালেকশন আছে, যেগুলো দেখার পরে খুব শান্তি করে মনে করো যে মারা যায়, ঠিক আছে। তো বৌদি তুমি মনে করো যে আমার রাগ তুলিও না, রাগ তুললে মনে করো তোমাকে কিন্তু অনেক খারাপ কথা বলে দেবো, ঠিক আছে।
আছে। যারা যারা আমাকে হেট কমেন্ট করো ঠিক আছে, মেনে নিচ্ছি। যারা যারা ভালো কমেন্ট করো ঠিক আছে, তাদেরকে অনেক অনেক thank you, তাদেরকেও মেনে নিচ্ছি। ভিউজ কেন পড়ছে না? হ্যাঁ, তোমরা যেরকম চাইছো সেরকম টাইপের আমি ভিডিও দিচ্ছি, কিন্তু ভিউজ কেন
আমার মনের কথা আপনি জানলেন কেমনে?
তো বৌদি আমি তোমাকে একটা কথা বলি, তোমাকে যারা হেট করে, ঠিক আছে, তাদেরকে গোনার সময় নেই, ঠিক আছে। আর তোমাকে যারা মনে করো যে ভালোবাসে তাদেরকে একটু ভালোবাসা দাও, ঠিক আছে। আর মনে করো যে তুমি যে ভিউজের কথা কইতেছো, মনে করো যে এই ভিউজটা মনে করছো এইভাবে পড়ে না, বোঝার চেষ্টা করো, ঠিক আছে। এগুলো তো তুমি এখনও মনে করো সেভাবে হও নাই, ঠিক আছে। তুমি মাত্র কেবল মনে করছো উপরে লক্ষ্য চক্কর দেখাইছো, কোনো ভিতরে হালকা পাতলা মশলা না দেখাইলে এখন কিন্তু পাবলিক কিন্তু এতটা বোকাচোদা না, কিংবা মনে করো যে এতটাও ফালতু না যে তোমার মনে করো যে এত কষ্ট করে সারাদিন কাজ কাম করার পরে কিংবা মনে করো যে ওয়াইফাইয়ের বিল দিয়ে তোমার মনে করো যে হালকা পাতলা নড়ানড়ি দেখে তোমার মনে করো যে ভিডিও মনে করো যে জাস্ট এমবি কিংবা মনে করো যে নিজের সময় নষ্ট করবে। তো তার জন্য বৌদি তোমাকে একটা ছোট্ট একটা টিপস দিই, তুমি মনে করো যে আরেকটু মনে করো যে খোলো অ্যান্ড মনে করো যে ভালো করে দেখাও অ্যান্ড মনে করো যে সব কিছু একটুখানি নাড়াও ভালো করে, ঠিক আছে? ভালো করে চেষ্টা করো। মানুষ একটা কথা আছে যে চেষ্টা করলে নাকি সব কিছু করা যায়, ঠিক আছে? তো তুমি চেষ্টা করতে থাকো, তুমি ফল ঠিক একদিন না একদিন ঠিকই পাবে, কারণ তোমার কাছে ফল যেহেতু আছে তুমি আরও বড় একটা ফল পাবা, ঠিক আছে? তো তার জন্য মনে করো যে আর কিচ্ছু বলবো না, তো তুমি চেষ্টা করতে থাকো। আর বাই বাই, মনে করো যে বাই বাই বলার কারণ আছে, কারণ মনে করো যে আর পারতাছি না আমি, ঠিক আছে? আমার যেহেতু সর্দি লাগছে, আমার প্রচণ্ড আকারে মাথা যন্ত্রণা করতেছে, মনে করো যে আমি কি বলবো রাত প্রায় 3টা বাজে, তো আর মনে করো যে হইতাছে না আমার দ্বারা। তো এবার আসি মনে করো যে ভিক্ষে করার জন্য, ঠিক আছে? লাস্ট আসি ভিক্ষে করার জন্য, কারণ মনে করো যে কী বলবো, ভিক্ষে না করলে তো তোমরা দিবা না, তাই না? এই জন্যই ভিক্ষে করতেই হবে। তো যদি একটু আমার এই ভিডিওটা একটু ভালো লাগে কিংবা মনে করো মনে একটুখানি জায়গা করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর মনে করো যে যদি মনে করো যে এরকম লক্ষ্য করার মনে করো যে বোকাচোদা মার্কা ভিডিও দেখে তোমার ভিতরে কোনো রকম একটু আগুন জ্বলে থাকে, তাহলে মনে করো যে অবশ্যই একটা মনে করো যে শীতের সময় যেহেতু, তারপরেও মনে করো যে তুমি নিজের ওই যে কম্বলের নিচ থেকে হাতটা বের করে একটু মনে করো যে কমেন্ট করে দিও, ঠিক আছে? আর গরম গরম হাতে মনে করো যে তুমি কী করবে জানো, মনে করো তুমি যদি আবারও আমার সাথে নেক্সট টাইম দেখা করতে চাও, কিংবা মনে করো যে আমার ভিডিও পাইতে চাও, কিংবা মনে করো যে আমার এই সুদলিং সাদলিং কেন মনে করো যে হালকা পাতলা লাড়া ছাড়ার ভিডিও তুমি দেখতে চাও, তাহলে তোমার একটা কাজ করতে হবে, সেটা কি, সেটা তুমি জানো? সেটা হচ্ছে কিচ্ছু না, সেটা হচ্ছে দেখো একটা উপরে দেখো একটা আছে সাবস্ক্রাইবের বাটন আছে, যেটা লাল করা কিংবা সাদা করা আমি জানি না, তো ওখানে তুমি মনে করো তোমার বৌদির এরও মারবা, কিংবা মনে করো যে পাশের বাড়ির স্বাস্থ্য বোন, কিংবা মনে করো যে পাশের বাড়ির কি বলে না মাগিবাজি বন্ধু, কিংবা মনে করো যে যাই হোক জানি না যে কি এর মারবা, কিন্তু মনে করো যে জাস্ট ক্লিক হয়ে যাওয়া চাই বাস, আর এই কিছু বলার নেই। আমার মনে করো যে মাথা যন্ত্রণা করতেছে, আমি এখন মনে করো যে নাপা এক্সট্রা কিংবা মনে করো যাই হোক একটা কিছু খেয়ে আমি মনে করো যে ঘুমাই যাবো, ঠিক আছে? আমার আর হইতেছে না। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকলে আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আল্লাহ হাফেজ। আর নিজের পটকে নিজে মারতে থাকো। Bye bye. কিরে বললাম চালু করে কর, খাবো আমি বাড়া।